আপনার ফসলের থেকে আপনার ধান যতটুকু হয়, আপনি গম করলেন এটা যতটুকু হয়, আপনি যাই লাগান না কেন এটারও একটা ওসুল আছে, ঠিক হিসাব করে দিতে হবে একবার পাই টু পাই। এটার জন্য আপনাকে কাল কিয়ামতের দিন হিসাব দিতে হবে। গরিবের যে হকটা ছিল যেটা আদায় করেন নাই, সামাজিকভাবে হইল, কাল কিয়ামতের দিন আপনার আমল নামা থেকে এটা দিতে হবে। কিয়ামতের দিন ফসল নাই তো কি হয়েছে, টাকা নাই পয়সা নাই তো কি হয়েছে, আমল দেওয়া দেওয়া লাগবে। কিচ্ছু বলতে পারবেন না, কিচ্ছুই করতে পারবেন না, কারণ আমল তো ওই সময় আপনারটা আপনার কাছে থাকবে। যদি আপনারটা আপনি টিকে রাখতে পারেন তাহলে তো থাকতে পারেন, নাইলে ফেরেশতারা দিয়ে দেবে, একবারে পাই টু পাই বুঝে দেওয়া দেবে। এমনও দেখা যাবে যে অনেক আলেম সে সবসময় সে 40 বছর 50 বছর মসজিদে ইমামতি করলো, সে দিনে দাওয়াত দিল, দেখা যাবে পরবর্তীতে তার আমল নামার ভিতরে একটা নেকিও থাকবে না। এমনও মানুষ দেখা যাবে যে অনেক আমল নিয়া অনেক নেক নিয়া সে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইলো, কিন্তু শেষ পর্যন্ত হিসাব কিতাব বিচার আচার যখন শেষ, তখন দেখা যাবে কিচ্ছু নাই। কারণ কি জানেন? প্রত্যেকটা মানুষের যে হিসাব সেটা ক্ষমতার ক্ষেত্রে যদি সে আদায় করলো না, অনাচার অবিচার অন্যায় করলো, ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না, সেটার হিসাবে তাকে তার আমল নামা থেকে দেওয়া লাগবে। ওই জনের ওইটা মারলো এটাও দেওয়া লাগবে, ওই জনের ওইটা খাইলো ওইটাও দেওয়া লাগবে, ওই জনের প্রতি জুলুম করলো ওইটাও দেওয়া লাগবে, খারাপ আচরণ করলো ওইটাও দেওয়া লাগবে, সুদ খাইলো ঘুষ খাইলো অনাচার ব্যভিচার এগুলো করলো, সব কিছুর হিসাব পাই টু পাই দিয়ে তার পথে জান্নাতের রাস্তা তারপরে মাপতে হবে, তার আগে জান্নাতের রাস্তা মাপা যাবে না। তো এই জন্য আমরা ইসলামের যে জিনিসগুলো আছে, যে বিধিবিধানগুলো আছে, এগুলা ওলামায়ে কেরাম আপনাদেরকে কেন বলে এত জোর দেয় কেন? তারপরে তো ওলামায়ে কেরাম আপনাদেরকে কিছু বলতেছে না, সবাই নিজের ইচ্ছা মতো চলাফেরা করতেছে। কারণ ওলামায়ে কেরাম বললে একটা কিছু, 2022-এ নাকি 2023-এ, সম্ভবত 2023-এ যে এক হুজুর মাহফিল করে যাইতেছে, উনি মাহফিলের ভিতরে কি বলছে না বলছে সবাই ঘটনা জানে, ওনার জিভ কাটা হয়েছে। বিভিন্ন আলেম ওলামা রাস্তা দিয়ে যায়, তাদের ওয়াজ মাহফিল শেষ করে, তাদের প্রোগ্রাম শেষ করে, দেখা যায় ওই হুজুরের সামনে, ওই আলেম ওলামার সামনে তাকে অ্যাটাক করে বসে আছে। তাহলে ওলামা কেরাম কোন কইলে যে কথা বলবে?
তারপরেও তো এখনো বলতেছে ইসলামকে শুধুমাত্র তাজা করার জন্য, ইসলামকে জাগানোর জন্য, মুসলমানদের অন্তরকে জাগানোর জন্য অনেক কিছুই বলতেছে, কিন্তু কয়জনে মানে বা একটু উচিত বললে এমন একটা কিছু। এই জন্য উচিত বলা, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে কোরআন আয়াত পড়েন, লা ইকরাহা ফিদ্দিন, যে দ্বীনের সম্পর্কে, ধর্ম সম্পর্কে কোন রকম জোর জবরদস্তি নাই। কিন্তু দেখা যাচ্ছে আপনি ইসলামের ভিতরে আসছেন, কিন্তু আপনি ইসলামের যে বিধিবিধানগুলো আছে এগুলো মানতেছেন না। ইসলামের যে বিধিবিধানগুলো আছে এগুলো কি করতেছেন না, আপনি মানতেছেন না। তখন জোর করা জায়েজ আছে। সে হিন্দু ধর্ম আর করে থাক, সে খ্রিস্টান করে থাক, তাকে যদি বুঝে শুনে আসা যায় তাহলে আসবে, আর যদি না আসে তাহলে দরকার নাই। সূরা কাহফের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি তাদের দিকে ফিরেও তাকায়েন না, যারা ইহুদি খ্রিস্টান আরে তাদেরকে ওয়াজ তো করবেন দূরের কথা। এই জন্য যারা ধর্মের বাইরে, ইসলাম মুসলিম মুসলমানদের যে ধর্ম ইসলামের বাইরে, মুসলিম জাতির বাইরে যারা অন্যান্য জাতি, তাদেরকে ওয়াজ দূরের কথা। যদি যেভাবে হয় বলা যায় দিনের কথা বলা তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ, আর নাহলে জবরদস্তি নাই। কিন্তু মুসলমান ঘরের সন্তান নামাজ পড়ে না, এটা বললেই দোষ। এবার আপনি নামাজ পড়েন না, আপনাকে বলা হলো, আপনি নামাজ রোজা রাখেন না, আপনাকে বলা হলো, আপনি যাকাত দেন না, আপনি মুরব্বী, আপনার আচার আচরণ ব্যবহার ভালো না, আপনি মুখ খুললে হা করলে আপনার কি হয়, গালি বাইর হয়, আপনাকে বললো, কিন্তু আপনাকে বলার কারণে দোষ হয়ে গেছে। এটা মানে আপনি অপরাধটা করতেছেন, এটা বলার কারণে দোষ হয়ে গেল, তার মানে আপনি করতেছেন এটা কত দোষ এবার চিন্তা করেন। মানে একজনে আপনাকে বললো যে ভাই আপনি এই কাজটা করিয়েন না, আপনি তার দোষ ধরে ফেললেন যে ভাই আপনি আমাকে এটা বললেন কেন, কিন্তু আপনি নিজে এটা করতেছেন, তাহলে কত দোষ চিন্তা করেন। তো এগুলো বুঝবে কে, এগুলো চিন্তা করবে, এগুলো ভাববে কে? তো এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ইসলামের প্রত্যেকটা বিধিবিধান, কোরআনের বিধিবিধান, কোরআনের আদেশ, কোরআনের উপদেশ এবং নিষেধ, আল্লাহ তাআলার আদেশ, উপদেশ, নিষেধ যেগুলো আছে এবং হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রেখে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের সময় বলছেন, আমার উম্মত, আজকে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহ তাআলার কোরআন, আর একটা হচ্ছে আমার সুন্নাহ হাদিস। অর্থাৎ বিদায় হজের ভাষণের সময় যখন রাসূল বলছেন যে আমি কি তোমাদের কাছে পরিপূর্ণ দ্বীন পৌঁছাইতে পারছি, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পরিপূর্ণ দ্বীন, পরিপূর্ণ ইসলাম আমাদের মাঝে পৌঁছাইতে পারছেন। তখনই আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যে মুসলমান, আমি আজকে তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ তাআলা বলছেন ওই দিন থেকে কোরআনের আয়াত নাযিল হওয়া বন্ধ হয়ে গেল। তখনই ওই শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি বললেন যে আজকে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহ তাআলার কোরআন, একটা হচ্ছে সুন্নাহ। রাসূল বলছেন যদি কেউ এই দুইটা ধরতে পারে তাহলে সে কোনোদিনও পথভ্রষ্ট হবে না। অর্থাৎ চলা দরকার কোরআনের পথে চলা দরকার, হাদিসকে অনুসরণ করে চলা দরকার, আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলা দরকার, রাসূলের সুন্নাহ মোতাবেক। এই জন্য যদি কেউ এই দুইটাই মানে তাহলে কিয়ামতের দিন সে জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র তার এখন দুনিয়ার ভিতরে আছে, তার শুধু মৃত্যুকে আটকে আছে। যদি কেউ পরিপূর্ণভাবে দুইটা জিনিস মানে তাইলে কাল কিয়ামতের দিন দেখা যাবে সে এভাবে শুধুমাত্র মৃত্যুটা বাকি, সাথে সাথে সে জান্নাতে চলে যাবে, এমন কথা হাদিসে আছে।